গল্পের নাম হচ্ছে পিচ্চি বউ, পর্ব হচ্ছে চার নাম্বার। ইরার সাথে ডেট থেকে বাসায় চকলেট নিয়ে ঘরে আসতেই জেরিন বলে উঠল, আজ আপনি একটি মেয়ের সাথে দেখা করেছেন তাই না? আমার বউ আবার এটা কিভাবে জানলো? তাকে কে বলল? ভয়ে চকলেট মাটিতে পড়ে গেল। কোনো মতে বললাম, তুমি এইসব কিভাবে জানলে? জেরিন বলল, বাবা দেখেছে আপনাকে এক মেয়ের সাথে রেস্টুরেন্টে কফি খেতে। আমি ঘটনা মাটি চাপা দেওয়ার জন্য বললাম, ওইটা আমার ক্লাসমেট, পরীক্ষার বিষয়ে আলাপ করার জন্য আর একটা ব্যক্তিগত বিষয়ে কথা বলার জন্য রেস্টুরেন্টে দেখা করি, এর বেশি কিছু না। ভাবছিলাম জেরিন এটা শুনে আরো কথা বাড়াবে, কিন্তু না, সে কোনো উত্তর দিল না। মনে হয় মেনে নিয়েছে। রাতে জেরিন বলল, আমার না মিন্স চলছে। আমি অবাক হয়ে গেলাম, সে আমাকে কেন বলল? মিন্স হলে কি করতে হয় তা আমরা ছেলেরা জানি না। মনে হয় এটা বলার কারণ সে সান্ত্বনা চায়, নাকি অন্য কোনো রহস্য আছে। মনে মনে বললাম, তোমার মিন্স হয়েছে তো আমি কি করব? এটা তো নর্মাল, সব মেয়েরই হয় একটা সময়। নতুন ঘর তোলে শরীরের ভিতর, ঘরে মেহমান না আসলে ঘর ভেঙে ফেলে, এসব তো জানি। তবে মিন্স হলে কি করতে হয় একজন স্বামী সেটা অজানা। আমি বললাম, জেরিন তোমার কি অনেক বেশি পেট ব্যথা করছে? জেরিন বলল, না। আমি ভাবলাম তারপর কি বলবো, এরকম সিচুয়েশন অন্যরা কিভাবে হ্যান্ডেল করে কে জানে। আমি বললাম, আজকে প্লিজ হিসু করো না বিছানায়। জেরিন লজ্জা পেয়ে হেসে বলল, আচ্ছা আর করবো না। আমি জেরিনকে বললাম, আচ্ছা ঘুমাও, আমি একটু বারান্দা থেকে আসি। আমি বারান্দায় এসে সিগারেট ধরালাম। তখন বাজে রাত দুটা। ইরাকে একটা কল করলাম। আমি তখনও জানিও না যে জেরিন দেয়ালে কান পেতে সব শুনছে। ইরা ফোন ধরলো না। সিগারেট শেষ করে বারান্দার গেট খুলে ঘরে ঢুকবো আর দেখি দাঁড়িয়ে আছে জেরিন। রাগ উঠে গেল আমার। নিজের বেল খুলে ফেললাম। জেরিনকে বললাম খাটের উপর হয়ে পিঠ দিয়ে শুয়ে পড়তে। নেক্সট ভিডিওতে আরও ইন্টারেস্টিং আসছে।